রুই মাছের ডিম ভাজা সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ রুই মাছের ডিম ভাজা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রথম নিয়েছি মাছের ডিম। রুই মাছের ডিম ফ্রিজে ছিল, এর জন্য কালো হয়েছে। এখন এগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা সসপ্যানের মধ্যে মাছের ডিমটা নিয়ে নিলাম। জল দিচ্ছি, নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এখানে ডিমটা সেদ্ধ হবে, ঢাকা দিয়ে রাখবো। ফ্লেমটা এরকম প্রথম বাড়িয়ে রেখেছি, তারপর লো করে দেব। এরপর সেদ্ধ হয়ে গেছে, রঙটাও পাল্টিয়ে গেছে। ডিমের যা জল এটা ফেলে দেব। এখন ডিমটা খুন্তি দিয়ে এভাবে কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে নিচ্ছি খুন্তি দিয়ে, তাহলে ভাজা করতে সুবিধা হবে। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিয়েছি। তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজের মধ্যে নুন দিলাম। পেঁয়াজ ভাজা হচ্ছে। পেঁয়াজটা এখানে ভাজা করতে হবে, তাহলেই ডিমটা টেস্ট হবে। পেঁয়াজ ছড়িয়ে দিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে ভাজা হয়ে যাবে পেঁয়াজগুলি, এর জন্য ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করছি, আবার ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজের রঙটা পাল্টিয়েছে, হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজার সুন্দর গন্ধ বেরোয়েছে। এভাবে পেঁয়াজ নরম হয়ে গেছে এবং সুন্দরভাবে ভাজাও হয়েছে। পেঁয়াজটা যত ভাজা হবে ততই রান্নাটা টেস্ট হবে।
তাই পেঁয়াজ ভাজা করতে হবে। মাছের ডিমগুলি যে কেটেছিলাম, এগুলি এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। মাছের ডিম সমেত পেঁয়াজ ভাজা হচ্ছে।
Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। নতুন রাঁধুনিদের জন্য বলছি।
এভাবে পেঁয়াজ আর মাছের ডিম ভাজা করছি।
মাছের ডিম সেদ্ধ করার সময় যে নুন দিয়েছিলাম, আর নুন দিতে হবে না,
এই নুনেই হয়ে যাবে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো।
বাচ্চাদেরকে মাছের ডিম ভাজা করে দাও, খুশি হয়ে খাবে।
এই ফ্লেমে ভাজা হচ্ছে, ভালো করে ভাজা হতে হবে মাছের ডিমগুলি, না হলে ডিমের গন্ধ হবে। তাই মাছের ডিমটা সুন্দর করে ছড়িয়ে দিলাম এই ফ্লেমে। আস্তে আস্তে ভাজা হবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে ডিমগুলি যাতে সুন্দরভাবে ভাজা হয়, ভেতর থেকে ভাজা হতে হবে। এটাই প্রধান যে লো ফ্লেমে ডিমটা ভাজা করতে হবে। নতুন রাঁধুনিরা এভাবে মাছের ডিম ভাজা করে নেবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।